আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কেরালার এক টুকরো মুন্নার, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। ইধারে চা বাগান আর আঁকাবাঁকা রাস্তা আপনাকে এই জায়গাটা কেরালার মুন্নারের পুরো ফিল দেবে।
চলুন ঘুরে দেখি এই কেরালার এক টুকরো মুন্নার এই বর্ষার ওয়েদারে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা টাইটেল আর থাম্বনেল তো দেখে বুঝেই পড়ে বুঝেই গেছো আমরা এখন চলে এসেছি আবার এনজেপি স্টেশনে। এই নামলাম, আর আমাদের পুরো গ্রুপ যাচ্ছে এখানে, আর মাম্মাম আর আমি। ওদিকে সামনে অর্পিতা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে, আর আরও দুজন পেছনে আছে। চলো এই বর্ষার বর্ষার নর্থ বেঙ্গলকে উপভোগ করতে আমরা আবার চলে এসেছি সবাই মিলে। এনজেপি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়ে পড়লাম। বুম্বাধারা ভিউ পয়েন্টে যাওয়ার পথে আমরা এখন এখানে এলাম ব্রেকফাস্ট করার জন্য। ভেতরে যাই, চলো ব্রেকফাস্ট করি। আমরা এখন ব্রেকফাস্ট করছি, আর এখানে সবাই বসে আছে সবাই। এদিকে মাম্মাম চাউমিনটা অর্ডার করেছি, খুব সুন্দর। কেমন চাউমিনটা? অসাম। আর ওদিকে মাম্মাম এখন ব্রেড টোস্ট খাচ্ছে, আর ওখানে আরেকজন ও মোমো খাচ্ছে, আর আমাদের সব অর্ডার আসছে মোমো। আর অর্পি চাউমিন, আমি আর অর্পি চাউমিনটা শেয়ার করি। তারপর মোমোদ্বীপের জন্য মোমো চলে এসেছে। মোমো মোমোটা খেয়ে বলো কেমন হয়েছে তাড়াতাড়ি। ভালো পাহাড়ি মোমো কেমন লাগছে? এটা বন্ধুরা চাউমিনটা কিন্তু সেই বানিয়েছে, একদম খুব সুন্দরই বানিয়েছে। চলো এবার ফার্স্ট বাইটটা দিয়ে দেখি। খুব সুন্দর, অনেক ভেজিস দিয়ে খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর লেগেছে।
ব্রেকফাস্টের পর্ব শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের দিকে। আর চারিদিকের পরিবেশটা দেখুন কতটা চেঞ্জ হচ্ছে, আর এই পাহাড়গুলো আমাদেরকে welcome করছে, কি সুন্দর লাগছে। বন্ধুরা, সামনে ওই তিস্তার ওপরে এই মেঘগুলোকে দেখেছো? দেখে মনে হচ্ছে পুরো মেঘের একটা ব্রিজ হয়ে গেছে। আর আমি আর ওয়েট করতে পারলাম না, ড্রাইভার দাদাকে বললাম, দাদা গাড়িটা একটু সাইড করো, আমরা নামবো, নেবে এই প্রকৃতিকে নিজের সামনে থেকে ফিল করতে চাই।
আমরা যাওয়ার পথে একটু এই প্রকৃতি দেখে দাঁড়িয়ে গেলাম, আর দেখ কি সুন্দর লাগছে, দেখো মেঘগুলো ভাসছে ওই একটা পাহাড়ের কোণ থেকে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, অপরূপ দেখো। আর ওখানে সবাই দাঁড়িয়ে আছে সব, আর কি সুন্দর লাগছে দেখো ভ্যালিটা। ওয়াও, সবাই একটু ফটো ফটো তুলছি দাঁড়িয়ে। আহ কি সুন্দর। আর এই বৃষ্টির পাহাড়ের মজাটাই আলাদা, খুব সুন্দর, পুরো সবুজ হয়ে আছে, পুরো সবুজ, পুরো সবুজ আর সবুজ। ওদিকে মাম্মাম আর অর্পি সব দাঁড়িয়ে আছে দেখো। আর আমাদের একটু দাঁড়াচ্ছি। বাবা কেমন লাগছে মাম্মাম, কি বলো, কেমন লাগছে মাম্মাম? দেখো
ওই পাহাড় দেখে।
আমরা এখন তিনশুলের দিকে এগিয়ে যাচ্ছি, আর বাইরের ভিউটাও দেখো বন্ধুরা সুন্দর। আর এত বর্ষার মধ্যে বৃষ্টির ফলে এত সবুজ হয়ে আছে গাছগুলো, কি সুন্দর। ও বাহ, খুব সুন্দর দেখো খালি।
দেখো বন্ধুরা, যত উপরে উঠছি আর প্রকৃতি নিজের রূপে পরিণত হচ্ছে, আর চারিদিকে চা বাগানের মধ্যে আর আমাদের রাস্তা ছুটে চলেছে আমাদের গন্তব্যের দিকে। আর কি সুন্দর লাগছে দেখো, চা বাগানে ঘেরা। আমি বলেছিলাম না, এটাই হলো আমাদের পশ্চিমবাংলার এক টুকরো মুন্নার।
বন্ধুরা এই ভ্যালিটা দেখো কি সুন্দর, দেখো ওদিকের ভ্যালিগুলো দেখা যাচ্ছে দেখো। ও মাই গড, খুব সুন্দর পুরো, আহ কি সুন্দর। কথার ভাষা হারিয়ে ফেলছি খালি এই প্রকৃতিকে দেখে, দেখো খালি। আমরা এখন চলে এসেছি বুম্বাধারা এই হোমস্টেতে। দেখো এইটা হলো সেই হোমস্টে। দেখো আমি কি সুন্দর, পুরো মেঘরা আমাদেরকে welcome করছে এখানে। দেখো সবাই, অর্পি কেমন লাগছে? মেঘরা আমাদেরকে welcome করছে, কি কেমন লাগছে বল সুপ্রিয়? এই সৌমদীপ কেমন লাগছে বল?
Life time experience.
ও আর দেখ কাঞ্চনজঙ্ঘা না, খালি মেঘের সমুদ্রটা দেখুন, খালি মেঘের সমুদ্র।
হ্যাঁ দেখো, অনেক আবার ব্লগ শুরু করে দিয়েছে।
ও আর ওইদিকে ডোমগুলো আছে, দেখবো আমরা গিয়ে।
ওইদিকে একটা দেখো নিচে ছোট ছোট সাদা সাদা দেখতে পাচ্ছ একটা, ওইগুলো ডোম, ওইগুলো হোটেল আমাদের।
ও কি সুন্দর,
গাছগুলো দেখছি খালি।
হ্যাঁ, ওইগুলো ট্রান্সপারেন্ট।
খুব সুন্দর, খুব সুন্দর রুমগুলো দেখাই চলো। প্রচণ্ড ঠান্ডা, রুমগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে ডবল কিং সাইজ বেড আছে, এদিকে একটা ডবল কিং সাইজ বেড, আর একটা টিভি, আর এদিকে বাথরুম। দেখো বাথরুমটা খুব সুন্দর, গিজার আছে, আর রুমটাও তো সলিড, খুব সুন্দর। বন্ধুরা এখানে বিশাল ঠান্ডা, তাই একটা ফুলাতা পরে নিলাম। পরে এখন অর্পিতাও আসছে, আর আমরা সবাই মিলে এখন যাব উপরের ডোমটা দেখতে।
এখানটা বৃষ্টি পড়েছে, এটা কিচেন এরিয়া। ডোমটা এদিকে আছে ভাইয়া, যাচ্ছি। আর দেখো অর্পি, অর্পি এদিকটা আসো। এই যে কি সুন্দর ফুল দেখো, কি সুন্দর ফুল। আর হাওয়াটা দিচ্ছে দেখো বন্ধুরা, জাস্ট অসাম অসাম, বিশাল হাওয়া। আর ওয়েদারটা দেখো পুরো মেঘের সমুদ্র, বিশাল, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে ভাষা আমি হারিয়ে ফেলছি। আর এই বর্ষায়, বর্ষায় এই বর্ষায় এরকম এত সবুজ, এত সবুজ, মানে অসাধারণ। আর হাওয়াটা খালি দেখো, দেখো আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ হয়তো, গাছগুলো দেখো কিরকম আওয়াজ হচ্ছে, হাওয়াটা, ঝড় উঠেছে, লিটারেলি ঝড় উঠেছে। এ দেখো এটা কিন্তু ঝড়, একটা হিসাব মতন ঝড়ই, যে এরকম ভাবে উঠছে।
এই তো এইখান থেকে
তিরিশ পঞ্চাশ হচ্ছে বল অনেক,
উঁচুতে উঠতে হবে।
প্রায় এখন উঠছি আমরা, দেখো এখানে স্টেপ করা আছে।
তিরিশ পঞ্চাশ তো হবে। আরে মেয়েটা
উফ, ওয়াও।
ঠিকই আছে, মেয়েকে নিয়ে এখানে থাকবো না।
আর এক মিনিট ওয়েট করো বন্ধুরা, থ্রি টু ওয়ান।
আমি ওইটাই পরে আছি।
দেখো এই যে ডোম, এখানে একটা ডোম আছে, আর এই একটা ডোম, দেখো কি সুন্দর। চলো এই ডোমটা তোমাদের ট্যুরটা দিই। দেখে গেটটা খোলো তো।
এটা না, ওটা ফ্যান, ফোল্ডিং ফ্যান।
এই যে বন্ধুরা ডোমটা দেখো কি সুন্দর। চলো ভেতরে যাই, জুতো খুলে ঢুকতে হবে। এই দেখো, আও কি সুন্দর দেখো খালি।
আরে বৃষ্টি হলে
এই তো বেড আর একটা সোফা আছে, আর এখানে এরকম বসে, আর এদিকে এরকম ভিউ, সেরা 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 সেরা।
একটু একটু ভিজেছে, ওদেরটা পুরো ভেজা, পা দিতে গেন গেন লাগে।
আর এইদিকে একটা বড় বেড আছে, আর বাথরুমটা, আর এদিকে ওয়াশরুমটা কি সুন্দর। ওদিকে শাওয়ারেরও ব্যবস্থা আছে এদিকে, আর গিজারও আছে। তোমাদের ডোমটা তো দেখালাম, এবার তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো খালি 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 ওয়েট করো, খালি ওয়েট করো, ওয়েট করো। দেখো কোথায় আছি, এই যে ডোম আর এই যে এখানে। অর্পি কেমন লাগছে অর্পি? হ্যাঁ
হুম, মানে দুর্দান্ত, এত দারুণ ভিউ,
দুর্দান্ত। এখানে বসো, দেখো এখানে একটা ভিউ কেমন লাগছে।
অপূর্ব অপূর্ব,
আর এই ট্রিপটা আমাদেরকে স্পন্সার করেছে Hermes Voyages.
কিছু বলার নেই।
Thank you Hermes Voyages এই ট্রিপটা স্পন্সার করার জন্য আর এত সুন্দর একটা প্রপার্টি আমাদেরকে খুঁজে দেওয়ার জন্য। ঠিক তো? তুমি কি বলছো?
একদম একদম দুর্দান্ত এক কথায়। মানে এই মানে কম দিনের ট্যুরের জন্য একদম বেস্ট।
আর আর এই জায়গাটা পুরো বন্ধুরা পুরো কেরালার মুন্নারের ফিলটা দেবে। সেই চা বাগানের মধ্যে আমাদের অত এটাই হলো আমাদের,
হ্যাঁ, এখন একটু বেশি মেঘ করে আছে তাই, নইলে হচ্ছে আরো
আর খুব সুন্দর এটাই।
দারুণ লাগছিল।
দেখো গাড়ি যাচ্ছে। এখন আমরা খেতে বসে পড়লাম এখানে, আর এখানে সবাই আছে।
ওরা বলে বেশি, তোমাকে ওটা বার্গেনিং করতে হয় যেন টাইমেই
দুবার বমি করে সব বার করে দিয়েছিস, তারপরে
এদিকে মরপি মাম্মামকে খাওয়াচ্ছে,
ডাল ভাতটা খাওয়া, তুই সেটাই করো না ব্যবস্থা।
ডিম দেবো না, ডিমের ওই সাদা অংশটা একটু ছিঁড়ে দেবো, কুসুম টুসুম দেবো না।
আর আমি এখানে বসে আছি। আর তার সাথে সাথে এরকম সুন্দর একটা ভিউ দেখছি।
হ্যাঁ, সাদাটা খাবে শুধু।
রাস্তাটা খুব ডেঞ্জারাস।
দেখো এখন লাঞ্চ করতে বসে পড়েছি।
অদ্ভুত। এই তোমাদের কানে প্রবলেম হচ্ছিল কারো?
আর লাঞ্চে আমাদের আজকে মেনুতে আছে
ডান কানটা আমার ব
হবেই,
সাদা গরম ভাত, আর এদিকে স্কোয়াশ ভাজা, আর এদিকে ডিম কারি,
ব করছিল। এই এখনো মনে হচ্ছে না গাড়ির মধ্যে এখন দুলছি।
বাসে ফেলি দোলনাটা ওটা।
এদিকে ডাল, আর এদিকে পাঁপড় আর স্যালাড, আলু চোখা।
গাড়িটাও তো যা টাইম।
আর এদিকে সবাই খাচ্ছে ডাল, আর এদিকে বাঙালিদের প্রিয় আলু চোখা, আর এদিকে
তুই খাবি আলু চোখাটা?
সিরিয়াস সিরিয়াস মেখেছে।
ভাজা, আর একটু পাঁপড় দিয়ে ফার্স্ট বাইটটা।
কি দেবো তোকে? এত রকম ভাবে খাওয়াতে গিয়ে আমি নিজে কনফিউজড হয়ে যাই।
আর এরকম সুন্দর একটা ভিউ,
ওকে পুরো মানে ভাত দিতে হবে, তারপর ভাজা, তারপর আলু, তারপর পাঁপড়, আবার স্যালাড, মানে এরকম পদে পদে দিতে হবে।
খুব সুন্দর বন্ধুরা, হেবি সুন্দর খাবার, অসাধারণ। এখন ডিমের ঝোল দিয়ে একটু আলু দিয়ে মেখে
তোকে ঝোল দিইনি তো, শুধু ডিম, কুসুমও দিইনি। এনে পাঁপড় ভেঙে ভেঙে দিয়েছি, খাও।
আর একটু ডিম দিয়ে,
আলু চোখা,
চলো ডিম দিয়ে ডিম ঝোল দিয়ে ফার্স্ট বাইটটা, আর এরকম তার সাথে ভিউ।
মানে ডালটা দিবি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আমি আর এদিকে অর্পিতা আর মাম্মামকে নিয়ে একটু আমরা এই এলাকাটাকে একটু ঘুরে দেখছি হেঁটে হেঁটেই। বাইরে তো প্রচণ্ড মেঘ, মেঘ ভরে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই এলাকাটাকে একটু ঘুরে দেখছি। কি হয়েছে বাবা? বাবা কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
ওগুলো কাটা কাটা।
কাটা কাটা। হ্যাঁ, চলো এই চা বাগানটা ঘুরে দেখবো। দেখো কি সুন্দর ওয়েদারটা, একটু হালকা পরিষ্কার হয়েছে, আর মেঘগুলো আবার আসছে। দেখো এইখানটা তো গ্রিন তো, আর হ্যাঁ আর মেঘ দেখো আসছে, ওপরে আসছে, ওপরে আসছে।
নিমেষের মধ্যে মেঘটা ঢেকে দিয়ে চলে যাচ্ছে, নিমেষের মধ্যে
দেখো এক্ষুনি দেখো এক কিছু সেকেন্ডের মধ্যে এখানটা মেঘ পুরো ঢাকা হয়ে যাবে।
একটুখানি রোদের দেখা যাচ্ছে।
দেখো মেঘগুলো উড়ছে আর পরিষ্কার হচ্ছে,
পুরো পরিষ্কার হয়েছে, যখন এসেছিলাম কিছুই দেখা যাচ্ছিল না, লোকগুলোকেও দেখা যাচ্ছে।
আর ওদিকেও পরিষ্কার হয়েছে। চলো ওদিকে, আর ওদিকে ভিউটা পরিষ্কার হয়েছে। বাবা হাতটা ধর, চলো ওদিকে ভিউটা পরিষ্কার হয়েছে দেখাচ্ছি। দেখো পুরো পরিষ্কার চকচক করছে।
এই
দেখো খালি বন্ধুরা ভিউটা,
ও মাই গড, এগুলো কি গাঁদা ফুল গাছ?
হ্যাঁ ওরকম হবে। দেখো পুরো ভিউটা, পুরো ভ্যালিটাকে দেখা যাচ্ছে দেখো। আর মেঘগুলো নিজের মতন খেলা করছে, মেঘগুলো কি সুন্দর লাগছে দেখো, মেঘগুলো নিজের মতন খেলছে, কি অপরূপ লাগছে। এই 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 পিছনে পিছনে দৌড়াচ্ছে বাবা বল। হ্যাঁ বাবা কেমন লাগছে এই জায়গাটা, খুব ভালো।
এই দেখ কি কি একটা
হুম দেখ মা, দেখ অর্বি, ওই যে তিস্তা দেখা যাচ্ছে।
এই কেনে নাকি এগুলো?
হুম তিস্তা দেখা যাচ্ছে ওদিকে।
অনেক কেন অনেক।
ভিউটা দেখো বন্ধুরা, পুরো ভ্যালিটা এরকম গিয়ে পুরো ওইখানে সোজা যাচ্ছে।
আমি এরকম ভিউ আগে এত সুন্দর কোথাও দেখিনি।
দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো, অসাধারণ।
কি একটা ডাক আসছে দেখ,
আর মেঘগুলো খেলছে, খালি খেলেছে দেখো কি সুন্দর। এদিকটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে দেখো খালি কিছুই নেই, কিছুই নেই। কি সুন্দর দেখো, মনে হচ্ছে টকবক টকবক করে ফুটছে ধোঁয়া, মেঘ ফুটছে। আর দেখো না, আর এসে আমাদের গায়ে লাগছে দেখো খালি। এই দিকটা দেখো পুরো পরিষ্কার, আর এদিকটা পুরো মেঘ মনে হচ্ছে এসে মাখছে, আমাদের গায়ে মারছে এসে, পুরো ধোঁয়া।
আবার এদিকটা
ও এসে আমাদের গায়ে লাগছে মেঘটা, কেমন লাগছে, বিউটিফুল বলো। হ্যাঁ এই জায়গাটা, এখানটা দেখ কেমন লাগছে অর্পি। হ্যাঁ এই জায়গাটা, এই এইখানটা এত পরিষ্কার, আর এইখানটা একটু পরিষ্কার, আর এইখানটা এত মেঘের সমুদ্র, কেমন লাগছে জায়গাটা
বলার মতন কিছু ঘন্টার পর ঘন্টা।
দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এদিকে এদিকে একটা চা বাগান, আর আমরা রাস্তা দিয়ে এরকম হাঁটছি, আর এরকম চা বাগান, আর ওইদিকে দেখো ভিউ পয়েন্ট, সব সব ভিউ, সব ভিউ কি সুন্দর। আর এদিকে মেয়ে তো দৌড়াচ্ছে।
এই দৌড়াতে দিস.
পাপা আমরা এখন রাতে ডিনার করতে সবাই চলে এসেছি সবাই মিলে। আর এখানে আজকে আছে ভাত, ডাল, আলু ভাজা, আর এটা তোলো দেখি।
সুপ্রিয় ভাত না রুটি বলেছিল?
আর এদিকে
লঙ্কা পেঁয়াজ নিয়ে নাও।
রুটি আছে, রুটি আছে।
চিকেন, আর এদিকে রুটি আছে।
মেয়েটার জন্য একটা সলিড একটু দিয়ে দে না,
হ্যাঁ হ্যাঁ,
না
নরম দেখে একটা।
আর এদিকে সবাই মিলে এখন চটপট আমরা খেয়ে নিই।
কোনটা দেবো বলো তো? এটা নরম দেখে একটু।
হ্যাঁ, খানি খানি।
এটা নরম পাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম, একটু দাঁড়িয়ে আছি বারান্দাটায় আর একটু ফিলটা দেখছি। পুরো মেঘ ঘিরে দিয়েছে আর প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া,
না দেখো এই পুকুরটা, এই পুকুরটা দেখো।
ও মাই গড,
প্রচণ্ড হাওয়া চলছে এখানে। আর কি পুরো মেঘে ঘিরে দিয়েছে, পুরো মেঘ পুরো ঘিরে দিয়েছে।
আচ্ছা
নাম্বার এক নাম্বার।
ভাল লাগছে না, এত হাওয়া দিচ্ছে, কান পুরো ঠান্ডায় কাঁপছি। ঘরে চলে যাব।
বাবা, এই পুকুরটাকে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি। আর ভিডিওটা বন্ধুরা এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে সকালে।
এ মার খাবে।
ততক্ষণের জন্য গুড নাইট, বাই।